নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা শারীরিক দিক থেকে খুব ভালো আছো, কিন্তু মানসিক দিক থেকে যেসব স্টুডেন্ট কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে যে কেএমসির ভ্যাকেন্সি বেরিয়েছিল, যারা প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু অনেকটাই চাপে আছো। তো তাদের সাথে আমরাও সত্যি খুব খারাপ লাগছে যে অনেক দিন পর ভ্যাকেন্সিটা আসলো, ছেলেদের মুখে একটা হাসি ছিল এবং প্রিপারেশান একটা জোয়ার চলেছিল, হঠাৎ করে কিন্তু সেই ওবিসি সমস্যায় বারবার যে কোনো রিক্রুটমেন্টে কিন্তু একটা বিরাট প্রভাব ফেলছে। তো তা সত্ত্বেও আজকে আমি যে প্ল্যানিংটা তোমাদের বলবো, যারা সত্যিকারের বেসিক এবং অ্যাডভান্স লেভেলের পড়াশোনা করছো, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল, সেটা নিয়ে আজকের বলবো। তো তার আগে বলবো, এটা একদম নতুন স্টুডেন্টদের ক্ষেত্রে বেসিক একটা ইনফরমেশান হবে ভালোই, এবং অ্যাডভান্সরা ন্যূনতম কিন্তু একটু ইনফরমেশান পাবে, তাই তোমাদের ক্ষেত্রে এটা একটু পুরনো জিনিসই থাকবে। তো তাই বলবো যারা একদম নতুন তারা আমাদের এই ইউটিউব চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আজকে আমি একটা তোমাদের প্রথম বেসিক ফরম্যাটটা বলে দিই। তোমরা জানো যে the municipal service কমিশনের আন্ডারে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হয়, এটা ন্যূনতম diploma pass, civil, electrical, mechanical ন্যূনতম ডিপ্লোমা পাস হলেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে, এবং বিটেক থাকলেও কিন্তু এখানে কোনো অসুবিধা নেই। তো এই ছিল বেসিক ফরম্যাট। এজ জেনারেলদের ক্ষেত্রে 37, ক্যাটাগরি যারা আছো তোমরা জানো দীর্ঘদিন ধরে যে একটা এজের ছাড় পাওয়া যায়, সেটা 5 বছর 3 বছরের ব্যাপার একটা আছে। এখন বিষয় হচ্ছে এই যে এক্সামটা, এটা কিন্তু কোনো রকম টেকনিক্যাল ছাড়া নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না, তাই টেকনিক্যাল যারা খুব ভালোবাসে তাদের জন্য কিন্তু এটা খুব ভাইটাল। হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা অন্যান্য পরীক্ষার মতো নয় যে প্রচুর হিউজ পোস্ট থাকবে, পোস্টকে তুলনামূলক কম থাকে। তার সত্ত্বেও দেখা গেছে যারা সত্যিকারের ভালো প্রিপারেশান টেকনিক্যালে নেয়, এই চাকরিটা পাওয়াটা এতটা কিন্তু খুব একটা টাফ না, কেন অনলি তাকে শুধু টেকনিক্যাল পড়তে হচ্ছে, সেখানে ম্যাথ বিশাল সিলেবাস করতে হবে না, জিকে করতে হবে না, রিজনিং করতে হবে না, এবং কারেন্ট অ্যাফেয়ার্স এসব কিছুই তাকে করতে হবে না। চলো এবার সরাসরি ফিরে যাই। তো কথাটা আমি যে প্রসঙ্গে বলছিলাম, প্রথম বেসিকদের বিষয়ে বলবো, তারপর অ্যাডভান্সরা ফিরে আসবো। তো বেসিক তোমরা জেনে রেখো, যারা টেকনিক্যাল এই সবে পাস আউট 1 বছর 2 বছরের মধ্যে হয়েছে, যদি মনে করো যে আমি টেকনিক্যাল খুব ভালোবাসো, সেই টেকনিক্যালের প্রিপারেশানের ক্ষেত্রে এটা আছে তোমার 100টা কোশ্চেন থাকে, প্রত্যেকটা 2 নম্বর করে, তাহলে 200 নম্বরে তোমাকে রিটেন দিতে হবে, সেটা ওএমআর সিটে, এবং তোমার হার্ড কপি কোশ্চেন থাকে, এবং তার সাথে একটা পার্সোনালিটি টেস্ট তোমার থাকবে, সেটা হচ্ছে 40 নম্বরে, ঠিক আছে। তা টোটাল তোমার এক্সামটা হচ্ছে 240 নম্বর, এবং রিটেন এবং ইন্টারভিউ তুমি যা পাবে তার উপরে মেরিট লিস্টটা হয়, ঠিক আছে। এই হচ্ছে বেসিক ফরম্যাট। হ্যাঁ, অবশ্যই কিন্তু প্রত্যেকবার যতবার পরীক্ষা হয়েছে এর আগে প্রায় সব পরীক্ষাতে 2 ঘন্টা কিন্তু টাইম ছিল, এবারে সেই টাইমটা কিন্তু কমে যাচ্ছে 1.5 ঘন্টা। এই নিয়ে অনেক কোশ্চেন তোমরা করেছো এবং হোয়াটসঅ্যাপ করেছো, আমি সবাইকেই বলেছি যে টেকনিক্যাল ভালোবাসলে অবজেক্টিভ কোশ্চেন ওখানে 1.5 ঘন্টার বেশি টাইম লাগে না। তো এই নিয়ে কোনো রকম আতঙ্কিত হওয়ার দরকার নেই। তোমরা হয়তো একটা বলছিলে যে স্যার ম্যাথ যদি পড়ে CALCULATE করতে সময় লাগবে, হ্যাঁ ওখানে যে ধরনের ম্যাথ পড়ে সেটা কিন্তু ম্যাথের পার্সেন্টেজ অনেক বেশি নয়, 5% কি 3% ম্যাথ, অর্থাৎ 5টা থেকে 7টা প্রশ্ন ম্যাথ তোমাদের থাকে, ঠিক আছে। এখন যে বিষয়টা আমি বলবো যে সিভিলদের জন্য কত পোস্ট, 78টা পোস্ট, 78। যদি একদম এই ভিডিওটা নতুন হয়ে থাকো, জাস্ট কয়েকটা ভিডিওর আগে দেখে নেবে, এর আমি ডিটেলস সব বলে দিয়েছি। সিভিলদের জন্য 78 পোস্ট আছে, ইলেকট্রিক্যালদের জন্য 19 পোস্ট আছে এবং মেকানিক্যালদের জন্য 28 পোস্ট আছে। ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন পোস্ট সবার ভাগ করা আছে। বিষয় হচ্ছে এই পরীক্ষায় পাশ করতে গেলে অবশ্য ক্যালকুলেটেড থিওরি তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে কেন ক্যালকুলেটেড কথাটা আমি ব্যবহার করলাম? তো প্রথমেই বলি, এগুলো কিন্তু তুমি রেলের মতো বা জেনারেল যে পরীক্ষা দাও সেরকম CUT OFF কিন্তু হয় না, CUT OFFটা অনেকটাই বেশি হয়। সেই CUT OFFটা পেতে গেলে অ্যাডভান্স এবং বেসিকরা দু ধরনের পড়াশোনা করতে হবে। যারা মনে করছো 3 বছর 4 বছর বা 5 বছর পড়াশোনা করছো যে স্যার আমি এই ধরনের পরীক্ষায় পাশ করেছি আবার আমি পাশ করি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ তুমি দেখবে এবারে যে পিএসসি হয়েছে, হ্যাঁ তোমরা অনেকেই আমাকে ভিডিও স্যার ভিডিওটা দিন, দেখো আমি একটা বারবার বলি, তোমরা দেখেছো আমি মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল যেসব পিএসসি ক্যান্ডিডেট ভিডিও আমি প্রোভাইড করেছি তারা কিন্তু সবাই জয়েন করেছে, দেখবে সার্কেল আকারে সব দাঁড়িয়ে আছে, সেগুলো কিন্তু আমি আবার প্রোভাইড করব। সিভিলের হিউজ সাকসেস আমি কিন্তু পরপর দেবো, অবশ্যই সবাই একটু চাপে থাকে, অন্তত মেডিকেলটা হয়ে যাক, আমি কিন্তু ভিডিও প্রোভাইড করা শুরু করব। এই নিয়ে কোনো তোমাদের এটা একটু ওয়েট করতে হবে। আমরা gurukul Study Centre কিন্তু এটা আমরা বরাবর মেনে চলি যে কোনো ক্যান্ডিডেট শুধুমাত্র পাশ করলে আমরা কিন্তু তার ভিডিও দিই না, যতক্ষণ না তার মেডিকেল হচ্ছে, তার প্রসেস ক্লিয়ার হয়ে সে জয়েন করলে তবেই কিন্তু আমরা ভিডিও প্রোভাইড করি। অন্তত মেডিকেল না হলে বা পুলিশ ভেরিফিকেশানটা না হলে কিন্তু আমরা ভিডিও প্রোভাইড করি না। এটা তোমাদের কিন্তু ওয়েট করতে হবে, কিচ্ছু করার না। তুমি দেখো এর ভিডিওতে, এর পরের ভিডিওগুলোতে, তুমি আগের ভিডিওগুলোতে দেখো, অনেক দিন পরে কিন্তু আমি পিএসসির তোমার ক্যান্ডিডেটের ভিডিও কিন্তু দিয়েছি। তো যাক, এবার আমি KMC ফিরে আসছি। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস। আমি কেন ক্যালকুলেটর কথাটা ব্যবহার করলাম, কারণ হচ্ছে তোমাকে বুঝতে হবে যে KMC কোন রিলেটেড কোশ্চেন করে, এটা কিন্তু সবথেকে ভাইটাল। তুমি হুবহু করে পড়ে গেলে কিন্তু এখানে কোশ্চেন কমন পাবে না অতটা বেশি, কারণ 65 থেকে 70% যেহেতু এখানে কোর টেকনিক্যাল, প্রায় সবাই এই আনসার করতে পারে। কোন সাবজেক্ট আমি খুব তাড়াতাড়ি তোমাদের প্রোভাইড করব, দেখবে 2019-এর 20-র যেসব পরীক্ষা হয়েছিল, 23-এর যেসব পরীক্ষা হয়েছিল, আমরা কিন্তু অলরেডি এখানে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো ছিল, তোমার যে কোশ্চেনগুলো কেউ এখনও হার্ড কপি পাওনি, আমরা কিন্তু মেমোরাইজড বেস যে কোশ্চেনগুলো আমরা কিন্তু তুলে পুরনো স্টুডেন্টদের কাছে আমরা একটা ব্রাঞ্চ করে নিয়েছি, সেটা তোমাদের প্রোভাইড করব, এটা নিয়ে কোনো চিন্তা নেই। কিন্তু কথা হচ্ছে আমাকে জানতে হবে যে KMC-র কোশ্চেনগুলো কোথা থেকে আসছে এবং কি লেভেলের কোশ্চেন আছে। এই বিষয়টা কিন্তু বারবার আমি তোমাদের জোর দিচ্ছি। যারা কিন্তু অ্যাডভান্স তারা সেইটা মাথায় রেখে এগোও, আর যারা বেসিক তোমরা আগে সেই চ্যাপ্টারগুলো পড়ো। এর ভিডিও আমি পরপর নিয়ে আসবো। আর যেহেতু ফর্ম ফিল আপ এখন স্টার্ট হচ্ছে না, ভয়ের কারণ নেই, তুমি একটা জেনে গেছো সিট সম্পর্কে, এবার প্রিপারেশানটা ভালো নাও। আমি অবশ্যই বলবো যারা বেসিক এবং অ্যাডভান্স যদি প্রিপারেশান নিতে যাও, gurukul Study Centre আমাদের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে তোমরা ফোন করে নাও, সেখান থেকে কিন্তু ডিটেলস সব কিছু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
আজকে এ পর্যন্তই। তাই ক্যালকুলেটেড কথাটা আমি ব্যবহার করলাম সেই কারণে আশা করি বুঝতে পেরেছো। আমাকে এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেনটা নিতে হবে। আমি পিএসসি প্রিপারেশানের দেখবে পিএসসির কোশ্চেনগুলো একটু আলাদা হয়, কেএমসির কোশ্চেনগুলো একটু আলাদা হয়, কেএমডি এর কোশ্চেনগুলো একটু আলাদা হয়, এবং সেন্ট্রালাইজ যখন তুমি টেকনিক্যাল কোশ্চেন দেবে সেগুলো কিন্তু একটু আলাদা হয়। তাই আমি এই জায়গাটায় তোমাদের জোর দিতে চাইছি। আমাদের সুনামধন্য যে 15 থেকে 16 জন একদম কোর টেকনিক্যালের টিচার আছেন, যারা মোস্ট এক্সপিরিয়েন্স টিচার, এবং অনেকেই তার মধ্যে 99% হয়তো গভর্নমেন্ট এমপ্লয়ি, তো তাদের কিন্তু এই প্ল্যানিং সেকশানটা তোমাদের কিন্তু অবশ্যই লাগবে। তাই যদি ক্লাস করতে চাও অবশ্যই এই নম্বরে ফোন করে নাও, এবং সানডে করে আমাদের ক্লাস হয় সকাল 10:30 থেকে বিকেল 5টা। ঠিক আছে, আজকে এই পর্যন্ত।